আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? মিলন পিজন লফটে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে একটা কবুতর আপনাদেরকে দেখাবো। বেসিক্যালি কবুতরটা আমি চিনি না, এই জন্য ভিডিওটি করতেছি, কিন্তু কবুতরটা চালের ওই পাশে দেখা যাচ্ছে না, দেখে আসে কিনা। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। কবুতরটা ওই পাশে দেখাতে পারতেছেন, আসলে আপনারা দেখে বলবেন যে কবুতরটা কি জাতের কবুতর। ওটা গিরিবাজ, এটা তো 100% শিওর, কিন্তু কি জাতের কবুতর। ওই যে কবুতরটা, এই যে কবুতর, এই যে আমি ইয়ে করে দিচ্ছি চিহ্ন করে। এই কবুতরটা আসলে কি জাতের কবুতর? কবুতরটা কিন্তু বেশ ভালোই উড়ে। ওই যে দাঁড়ান আমি একটু ঘা দিয়ে দেখি উড়ানো যায় কি। গুছাই ওই যে উঠতেছে। আসলে ভিডিও করতে করতে আমার হঠাৎ করে একটা ফোন চলে আসে, এই জন্য ভিডিওটি কেটে যায়। ওই যে উড়াই দিয়েছিলাম, এই দেখেন হালকা একটু ঘা দিয়েছি, ও কিন্তু উঠতেই আছে, প্রচুর উঠতে আছে। এখন উপরে উঠবে না সম্ভবত, বা প্রচণ্ড গরম লাগতেছে আসলে, মানে রোদ তত নাই কিন্তু প্রচুর গরম, মানে সে বলে বোঝানোর মতো না, এতটাই মানে গরম লাগতেছে। ওই যে উঠতেছে, এখন যে কখন নামবে আল্লাহ জানে। ও যখন একবার ওড়ে তখন বেশ বহু সময় ধরে নিয়ে ওড়ে। কবুতরটা হলো 7-8 পাক হয়েছে, আর দেখা যাচ্ছে না। ওই যে আবার আসতেছে। দেখে আমি এখান থেকে একটু সরে যাই। আমার বাসায় আসছিল ছোট্টবেলায়, যখন বয়স আপনার মানে 0 পাক বলা যায়, বা 1 পাক উঠছে হালকা এরকম আর কি। বেশ কবুতরটা ভয়, ও কাছে যাইতে দেয় না কারণে, আমিও ধরিও নেই। এই আমার বাসায় যেদিন আসছিল ওই হলো একবার ধরছিলাম, আর এই মাঝে এই 7 পাক যখন ছিল সেই সময় ধরছিলাম। ওই যে উঠতেছে এখন। ওই কবুতরটার পরে আমি যখন আবার যখন নামবে তখন আমি একটা ছবি নিয়ে ভিডিওর উপরে দিয়ে দেবো। অবশ্যই আপনারা দেখে আপনারা বলবেন যে এই কবুতরটা কি জাতের এবং কি ব্লাড লাইনের। বলা ব্লাড লাইন তো বোঝা যায় না, কিন্তু কি জাতের কবুতর আমার একটু জানাবেন। আর দেখা যাচ্ছে না, আস্তে আস্তে উপরে উঠতেছে। আমি এখন নিচে চলে যাই, নাই এই গরমে বেশি উপরে উঠলে মনে করেন হাঁপাই যাবে। ওই উঠতেছে, ক্যামেরায় দেখা যাচ্ছে না, আর অনেক উপর নিয়ে হয়ে যায়। আমি জুম করে যতদূর সম্ভব দেখাচ্ছি।
দেখা যাচ্ছে না, আকাশ পরিষ্কার, তারপরে যে কোথায় আছে। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন গাছের আগায়গুলো তাকাইলে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ মেঘ করেছে, এই আর কি। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।